গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই Khaidi vlog-এর নতুন একটা ভিডিওয়। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আমরাও সবাই খুব ভালো আছি আর সুস্থ আছি। তো বন্ধুরা দেখো, সারা মাঠ একদম জলে ভরে গেছে। কালকে রাতে বৃষ্টি হয়েছিল। আর সকাল সকাল দেখো আমি ঘুম থেকে উঠে আগে এই জলের মধ্যে হেঁটে বেড়াচ্ছি, কারণ আমার জলে হাঁটতে খুব ভালো লাগে। আর আমার মেয়ে দুটো এখনও ঘুমোচ্ছে। তো চলো আমাদের বাড়ির উঠোনটা তোমাদের দেখাচ্ছি। দেখো কালকে রাতের বৃষ্টির কারণে আমাদের উঠোনের কি অবস্থা, মানে এরকম অবস্থা দেখলে কেউ নামতেই চাইবে না এই উঠোনের মধ্যে। দেখো একদম পুরো কাদায় ভরে গেছে। আরও বেশি ছিল সকালবেলা, যে অনেক পাতা পড়েছিল, কারণ বৃষ্টির সাথে সাথে হাওয়াও হয়েছিল তার জন্য। আর এই পাশে দেখো আমার মেয়ে দুটো ঘুম থেকে উঠে দুজনে দেখো এখনও শুয়ে আছে। দুজন দুজনের দিকে তাকাচ্ছে, আমার দিকে কেউ দেখছে না যে দেখো। আর কালকে রাত্রে দেখো পড়তে বসেছে ওর দিদি, আর ও কলম নিয়ে কি করেছে হাতের মধ্যে সব দিয়ে দিয়েছে। আর আমার এই পাশে দেখো চান টান সব করা শেষ, এখন আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে গেছে। তারপরে দেখো আলু ভাজা আর হচ্ছে তোমার শাক, আলু ভাজা আর আমি দেখো শাক ভাজা করেছি। তার সাথে আরও একটা তরকারি আছে, সেটা হচ্ছে আলু আর মূলো দিয়ে ঝোল করেছি। এই যে শাক ভাজাটা দেখছো, এটাও হয়ে গেছে। আর এই পাশে দেখো আলু আর মূলোর ঝোল। তো এটা দিয়ে আজকে আমাদের খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়া বলতে এটা আমরা সকালেও খাবো, দুপুরবেলাও খাবো, আর রান্না করবো না, একবারে রাত্রিবেলা খাবো।
মন তো মানে না।
তো বন্ধুরা দেখো, সব কাজ সেরে এইমাত্র আমি ঘরে এসেছি। সকাল থেকে অনেক কাজ। আজকে হচ্ছে তোমার জন্মাষ্টমী। আর দেখো কালকে রাত্রিবেলা ভোর 3টে নাগাদ এত বৃষ্টি এসেছে আর প্রচণ্ড হাওয়া, মানে হাওয়া বলতে খুব হাওয়া। আর হুট করে কারেন্টটাও চলে গেল। বৃষ্টি আসলে তো কারেন্ট যাবেই, সেটা তোমরা জানো। আর একদম প্রচণ্ড হাওয়া আর প্রচণ্ড বৃষ্টি, এত বৃষ্টি হয়েছে। আজকে দেখো আমাদের বাড়ির উঠোনের কি অবস্থা, একদম শেষ, কাদা কাদা হয়ে গেছে। তো বন্ধুরা, সকাল থেকে অনেক কাজ, সকালবেলার খাওয়া দাওয়া, তারপরে দুপুরবেলা রান্না বান্না সব কিছু সেরে আমি এই মাত্র ঘরে এসেছি। আর এসেই দেখো তোমাদের সাথে গল্প করতে বসেছি, কারণ এতক্ষণ আমি সময় পাইনি, তোমাদের শুধু দেখিয়ে যাচ্ছি এটা ওটা, সামনে আসার সময় পাইনি, এইমাত্র আমি সামনে এসেছি। এখন আমরা খাওয়া দাওয়া করে বিছানার মধ্যে শুয়েছি সবাই। দেখো বেলি এসেছে, বেলি না ওর নাম সুস্মিতা, তোমরা জানো। বেলি দেখো আজকে একটা নতুন জামা পরেছে। আজকে কিসের জন্য নতুন জামা পরেছিস? জন্মাষ্টমীর জন্য। নারকেল খেলা দেখতে যাবি? তারপরে আমার মেয়ে দুটো দেখো চান করেছে, এখনো জামা পরেনি। চান করেছে, জামা এখনো পরেনি, মানে আমি এখনো পরিয়ে দেইনি, একটু পরে জামা পরিয়ে দেবো। তো এখন একটু শুয়ে আছি, একটু পরে যাবো পুজো দেখতে, আমাদের বাড়ির পাশে একজনের বাড়িতে পুজো হচ্ছে। তারপরে দেখো আমিও একটা নতুন জামা পরেছি, এটা নতুন জামা বলতে নতুন একটা নাইটি, এটা আমাকে আমার মা দিয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, এখানে শেষ করে। তো বন্ধুরা তোমাদের সবাইকে জন্মাষ্টমীর শুভেচ্ছা রইল আমার তরফ থেকে। তো টাটা, বাই বাই।